ছোট্ট বন্ধুরা, আজকে আমরা সঠিক উচ্চারণে বাংলা স্বরবর্ণ এবং বাংলা কারচিহ্নগুলো শিখব। তাহলে চলো শুরু করি। বাংলা স্বরবর্ণ অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, ঋ, এ, ঐ, উ, ঔ। চলো আবার পড়ি। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, ঋ, এ, ঐ, উ, ঔ। Bangla Kar Chinho. আকার, হ্রস্বইকার, দীর্ঘইকার, হ্রস্বউকার, দীর্ঘ উকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। চলো আবার পড়ি। আকার, হ্রস্বইকার, দীর্ঘইকার, হ্রস্বউকার, দীর্ঘ উকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।